bangladesh পর্যটন কর্পোরেশনের পর্যটন শিল্পে দক্ষ মানব সম্পদ সৃষ্টির একমাত্র সরকারি প্রশিক্ষণ কেন্দ্র National Hotel and Tourism Training Institute NHTTI এর উদ্যোগে অনুষ্ঠিত হল ফুড হাইজিন কার্নিভাল। সর্বমোট ৮৫ জন প্রশিক্ষণার্থীকে প্রশিক্ষণ প্রদান পূর্বক তাদের প্রশিক্ষণলব্ধ জ্ঞানের সক্রিয় বহির্প্রকাশ ঘটানোর উদ্দেশ্যে ১৬ নভেম্বর শনিবার National Hotel and Tourism Training ইনস্টিটিউটে এই কার্নিভালের আয়োজন করা হয়। উক্ত কার্নিভালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন bangladesh পর্যটন কর্পোরেশনের যুগ্ম সচিব মোহাম্মদ মাহমুদ কবির, NHTTI এর অধ্যক্ষ Mohammad Moinuddin Hayat, food and beverage production প্রধান জাহিদা বেগম, bangladesh পর্যটন কর্পোরেশনের উপব্যবস্থাপক শেখ মেহেদী হাসান, ডাক্তার অনুপম সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ। NHTTI স্বাস্থ্যসম্মত খাবার তৈরি, সংরক্ষণ ও পরিবেশন বিষয়ে একটি স্বল্পমেয়াদী কোর্স আয়োজন করে আসছে। কোর্স সমাপনীতে আয়োজন করা হয় ফুড হাইজিন কার্নিভাল। আয়োজন প্রসঙ্গে NHTTI এর food & bevarage প্রোডাকশন প্রধান জাহিদা বেগম বলেন,
আজকে আমাদের হাইজিন কার্নিভাল অনুষ্ঠিত হচ্ছে। তো এই হাইজিন কার্নিভালে আমাদের টোটাল স্টুডেন্টস 85 স্টুডেন্টস অংশগ্রহণ করেছে। নর্মালি আমরা এই হাইজিন কার্নিভালটি NHTTI FME production ডিপার্টমেন্টের পক্ষ থেকে করি। এটার কোর্সটা হচ্ছে 6 দিন ব্যাপী হয়, অর্থাৎ 24 ঘন্টার একটি কোর্স, যেখানটায় আমরা এই একেবারে A to Z একদম হাইজিনের HSC থেকে শুরু করে personal hygiene, food hygiene total বিষয়টা আমরা ইভেন দেন আমরা ওয়েস্ট ম্যানেজমেন্টটাও তাদেরকে পড়ানোর চেষ্টা করি এই হাইজিন কোর্সে। এবং আমরা চেষ্টা করি বিভিন্ন সমাজের বিভিন্ন ব্যক্তিত্ব যারা এই ধরনের কাজ নিয়ে কাজ করেন, এই ধরনের বিষয় নিয়ে, তাদেরকে আমাদের কোর্সে সংযুক্ত করার জন্য।
ফুডের সেফটি প্রসিডিওরগুলো, যেগুলো রেস্টুরেন্টে মোস্টলি আসলে হিউম্যান কন্ট্রোল, এটা কম্পিউটারাইজড না, সেখানে এটা স্ট্যান্ডার্ড বজায় রাখাটা খুবই চ্যালেঞ্জিং। তো এই জন্য এই জিনিসগুলোকে খুব ভালোভাবে শুধু শিখলেই হয় না, এগুলোকে প্রতিনিয়ত প্র্যাকটিসের মধ্যে রাখতে রাখতে একটা পর্যায়ে সেটা একটা রেগুলার প্রসিডিওরে আসে। তো যার কারণে সেই জায়গাটাতে কাজ করার আগে একটা প্রশিক্ষণার্থীকে আগে যে জায়গাগুলোতে অভ্যস্ত হতে হয়, তারও আগে আমরা তাকে আসলে বেসিক আইডিয়াটা দিয়ে দিচ্ছি একটা কোর্সের মাধ্যমে।
ফুড হাইজিন অ্যান্ড স্যানিটেশন কোর্সে ৬ দিনের প্রশিক্ষণ শেষে ৮৫ শিক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হয়। এছাড়াও কোর্সের আলোকে হাইজিন মেনটেন করে শিক্ষার্থীরা ৮টি গ্রুপে বিভক্ত হয়ে আসন্ন শীতকে ঘিরে পিঠা মেলার আয়োজন করে। শিক্ষার্থীরা দেশের হারিয়ে যাওয়া পিঠাপুলি তৈরি করেন এবং পরিবেশন করেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নবীন শিক্ষার্থীদের পাশাপাশি উদ্যোক্তা কিংবা শেফরাও এসে ৬ দিনের এই কোর্সটি করে থাকেন।
আমি chef ইশরাত। এই পিঠাটা চেনে না এমন কেউ নেই এবং এই পিঠাটা শুধু দেশেই না, বিদেশেও অনেক বেশি প্রচলিত হয়েছে। সবাই এখন যে কোনো উৎসবে হচ্ছে এই পিঠাটাকেই তুলে ধরে। তো আমরা এটাকে বেশি বেশি ফোকাস করেছি। আর ব্যবসা প্রতিষ্ঠানে আমরা যদি হাইজিন মেনটেন না করতে পারি তাহলে আমাদের কাস্টমারও ধরে রাখা সম্ভব না। তো আমি বলবো আমাদের সবসময় হাইজিন মেনটেন করে চলা উচিত।
আজকে আমাদের টপিক ছিল কিচেন হাইজিন। হাইজিনের প্রতিটি পার্টই অনেক গুরুত্বপূর্ণ, কিচেন হাইজিনও অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা এই কয়দিনের কোর্সে আমরা হাইজিন সম্পর্কে মোটামুটি ভালো একটা আমাদের নলেজ গ্যাদার হয়েছে। আমরা যেহেতু ফুড নিয়ে কাজ করছি, আমাদের কিন্তু এটা একেবারেই কম্পালসারি। আমাদের এই সেক্টরটা কিন্তু সবার জন্য মাস্ট বি লার্ন, যে আমাদের সবাইকে কিন্তু এই ব্যাপারে আমাদের অবশ্যই নলেজ রাখতে হবে। তো আমরা কিচেন হাইজিন মেনটেন করে, হাইজিন মেনটেন করি আমরা এই যে দেখতে পাচ্ছেন রেসিপিগুলো, সেগুলো আমরা করেছি, সব কিন্তু হোমমেড।
আমাদের যে প্রোগ্রামটা আজকে দিয়েছে সেটা হচ্ছে ফুড কন্টামিনেশন অ্যান্ড টেম্পারেচার। ফুডটাকে কিভাবে কন্টামিনেশন করতে হবে এবং কত টেম্পারেচারে ফুডগুলা ভালো থাকবে এবং ব্যাকটেরিয়া যাতে বিস্তার করতে না পারে, সেই আলোকে আজকে আমাদের মূল প্রেজেন্টেশনটা। আর ফুড কন্টামিনেশন চারটা ভাগে ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছেন physical, chemical, biological and allergic.
আমাদেরকে গ্রুপ করে ভাগ করে দিয়েছে প্রেজেন্টেশনের। তার মধ্যে আমাদের হচ্ছে টপিক পড়েছে ফুড হাইজিন অ্যান্ড নিউট্রিশন। আমাদেরকে ক্লাসে ফুড হাইজিন অ্যান্ড নিউট্রিশনের ব্যাপারে যেগুলো দেওয়া হয়েছে আমরা প্রজেক্টে ওগুলো দিয়েছি, আর নিজের আইডিয়া থেকে গুগল করে কিছু দিয়ে আমরা প্রেজেন্টেশনটা রেডি করেছি ফুড হাইজিন অ্যান্ড নিউট্রিশনের।
bangladesh এ স্বাস্থ্যসম্মত নিরাপদ খাবার প্রস্তুত সম্পর্কিত জনসচেতনতা সৃষ্টি এবং হসপিটালিটি, পর্যটন ও কালিনারি শিল্পে ভবিষ্যৎ দক্ষ মানব সম্পদকে প্রশিক্ষণ পর্যায়ে এ বিষয়ে সচেতন করার লক্ষ্যকে সামনে নিয়েই সুস্বাদু নানা পদের খাবার আর আনন্দ আয়োজনের মধ্য দিয়ে ১৬ নভেম্বর bangladesh পর্যটন কর্পোরেশনের প্রশিক্ষণ প্রতিষ্ঠান NHTTI-তে পালিত হল ফুড হাইজিন কার্নিভাল।